ছোটবেলায় এই ঝুড়ি ভাজাটা খেয়েছিলেন? অনেক মজার এই ঝুড়ি ভাজাটা অল্প কিছু উপকরণে কিন্তু ঝটপট বানিয়ে ফেলতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই ঝুরি ভাজাটা তৈরি করতে খুব বেশি সময়েরও প্রয়োজন নেই, আবার অনেক যে উপকরণ লাগে সেটাও না। কম বেশি আমাদের সবার বাসায় কিন্তু বেসন পাওয়া যায়, তাই না? বিশেষ করে রমজানের শেষে কিন্তু সবার বাসায় বেসনটা অতিরিক্ত থেকে যায়, তখন কিন্তু এগুলো দিয়ে কি কাজে লাগাবো দেখা যায় কি খুব বেশি বেগুনি আলুর চপ ওভাবে বানানো হয় না। তো যাই হোক, এভাবে কিন্তু আমরা অনায়াসে এই বেসনগুলো দিয়ে ঝটপট তৈরি করে ফেলতে পারি ঝুরি ভাজা। এটা অনেক মজার, আবার দীর্ঘদিন সংরক্ষণ করেও কিন্তু খাওয়া যাবে। বিশেষ করে বাচ্চারা যেমন এটা পছন্দ করে, বড়রাও কিন্তু কম পছন্দ করে না। তো যাই হোক, চলে আসি মূল উপকরণে। এখন হচ্ছে আমি এখানে বেসনটাকে স্ট্রেনার দিয়ে চেলে নিয়েছি, তার সাথে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। মরিচের গুঁড়োটা একটু বেশি দিলে ভালো হবে, একটু ঝাঁঝালো হলে কিন্তু খেতে মজা হয়। তার সাথে হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর হচ্ছে অল্প অল্প করে আমি পানি মিশিয়ে এই মিশ্রণটিকে করে নিচ্ছি। তো এই ডোটার দিকে খেয়াল রাখতে হবে, এটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, একটু ঘন টাইপেরই হবে। আমার হাতের দিকে লক্ষ্য করলে হয়তো বুঝতে পারছেন ডোটা কেমন হয়েছে। এখানে আমি একটা বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে বিট লবণটা। বিট লবণ কিন্তু আমি এখানে দিয়েছি, সেটা বলতে ভুলে গিয়েছিলাম। তো বিট লবণ আর লবণ মিলিয়ে হচ্ছে লবণের পরিমাপটা মেকআপ করেছি, অর্থাৎ বুঝতেই পারছেন লবণের যে পরিমাপটা সেটার অর্ধেকটা দিয়েছি সাদা লবণ আর অর্ধেকটা হচ্ছে বিট লবণ। আর এরপরে একটা মোটা ধরনের প্লাস্টিকের প্যাকেট নিয়েছি, অর্থাৎ আমাদের বাসায় কিন্তু বিস্কুটের প্যাকেটগুলো পাওয়া যায়। তো এই বিস্কুটের প্যাকেটটাকে হচ্ছে আমি প্রথমে টুথপিক দিয়ে পাঁচ ছয়টা করে ছিদ্র করে নিয়েছিলাম, পরে দেখলাম ওই ছিদ্রগুলোতে খুব ভালো হচ্ছে না কাজ। তারপরে আমি কেচি দিয়ে অল্প একটু কর্নারটাকে কেটে এভাবে দিচ্ছি, এতে করে কিন্তু খুব সহজেই হচ্ছে এই ঝুড়ি ভাজার শেপটা দিয়ে দেওয়া যায়। তো এই ঝুড়ি ভাজাটা তৈরি করার সময় খেয়াল করতে হবে, আমি কিন্তু প্রথম দিকে খেয়াল করিনি, আমি সবগুলো হচ্ছে ঘনভাবে দিচ্ছিলাম। তো পরবর্তীতে বুঝতে পারলাম যে ঝুড়ি ভাজাগুলো দেওয়ার সময়, অর্থাৎ এই ঝুড়িগুলো যখন তৈরি করব তখন একটু ফাঁকা ফাঁকা করে দিলে সেটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয় আর খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন চেষ্টা করবেন একটু ফাঁকা ফাঁকা করে এই শেপটা দেওয়ার, তাতে করে কিন্তু খুব ভালো হবে এটা। আর দেখতেই পাচ্ছেন আমার ননস্টিকের যে ফ্রাই প্যানটা, এটা একটু ছোটো সাইজের ছিল, সে কারণে হচ্ছে এখানে আমি তিন পিস করে দিয়েছি। এটা কিন্তু বড় হলে আরও বেশি করেও দেওয়া যাবে। শীতের বিকেলে এই নাস্তার রেসিপিটা তৈরি করতে কিন্তু ভুলবেন না, অনেক বেশি মজার। আর চাইলে কিন্তু এটা বাসায় রেখে দীর্ঘদিন সংরক্ষণ করেও খেতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি তৈরি করছি, আর ওদিকে কিন্তু অলরেডি খাওয়াও শুরু হয়ে গিয়েছে। এটা অনেক বেশি মজার ছিল। অল্প কিছু বেসন দিয়ে কিন্তু অনেকগুলো ঝুরি ভাজা তৈরি করা যায়। দেখতেই পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ঝুরি ভাজা তৈরি করেছিলাম, আমাদের বাসার সবার কিন্তু ভরপুর খাওয়া হয়েছে। আমি যেভাবে ভাঙছি সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন ঝুড়ি ভাজাগুলো অনেক কুরকুরে আর মুড়মুড়ে হয়েছে। কিন্তু আপনারা চাইলে এভাবে খুব সহজেই বাসায় তৈরি করে দেখতে পারেন। আজ তাহলে এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।